আসসালামু আলাইকুম, আমি আজকে আছি দেউলাবাড়ি বাজারে। আর এই ভিডিওর জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন, আপনাদেরকে রিকোয়েস্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। যারা রিকোয়েস্ট করছিলেন তার ভিতরে একজনের সাথে আমার দেখা হয়ে গেছে, তিনি হচ্ছেন এই যে মারুফ ভাই। মারুফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি দেউলাবাড়ির ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করেছেন। তো আমরা এখন দেউলাবাড়িতে কি কি আছে খুঁটিনাটি সব কিছুই দেখার চেষ্টা করব। দেউলাবাড়ি বাজারের প্রথমেই আসলে চোখে পড়ে এমকেডিআর উচ্চ বিদ্যালয়। স্কুলটি অনেক সুন্দর, ওইদিকে আমরা পরে যাচ্ছি। আমরা আগে আপনাদেরকে বলে দিচ্ছি দেউলাবাড়ি কিভাবে আসতে হয়। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হাইওয়ে রাস্তা, আর এই রাস্তাটি হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহ যে হাইওয়ে আছে সেটা। আর এই দেউলাবাড়ি হচ্ছে ঘাটাইলের একদম শেষ প্রান্তে, আর এই দেউলাবাড়ির পরে থেকেই হচ্ছে মধুপুরের শুরু। এখানে আমার আরেক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ভাইয়ের নাম হচ্ছে সাইফুল ভাই। সাইফুল ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিল, যেটা আমি আসলে মানে দেখে বুঝতাম না। তো ভাইয়া দেখে এদিক দিয়ে চলে যাচ্ছিল, তারপর দেখে এগিয়ে আসছিল। ভাইয়াকে অনেক ধন্যবাদ, ভাইয়া আমার ভিডিও দেখে। আর আপনারা যারা আছেন তারা আপনাদের নিজেদের এলাকার কথা কমেন্ট করেন। কমেন্ট করার পর আমি আপনাদের অবশ্যই প্রত্যেকটা কমেন্ট আমি চেক করি খুবই গুরুত্ব সহকারে। আমি নেক্সট টাইমে কোন ভিডিও বানাবো সেটা ডিপেন্ড করে আপনাদের কমেন্টের উপর। তাই সবাই নিজেদের এলাকা কমেন্ট করেন আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান। তো সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ, সাইফুল ভাই আমার ভিডিও দেখে। আর আপনারা যারা ভিডিও দেখেন আপনাদের সবাইকেও ধন্যবাদ। আর এই যে মারুফ ভাই, মারুফ ভাইয়ের সাথে তো একটু আগে পরিচিত হয়েছিনি আপনারা। এটা হচ্ছে এমকেডিআর গণ উচ্চ বিদ্যালয়। এটার নাম প্রথম অবস্থায় এমকেডিআর থাকলেও এটাকে পরবর্তীতে নাম পরিবর্তন করা হয়েছে। এটাকে নাম দেওয়া হয়েছে মুখ্যগাঙ্গার খিলগাতি দেউলাবাড়ি রতন বরিশ গণ উচ্চ বিদ্যালয়। আসলে যে এমকেডিআর ইংলিশ লেটার দিয়ে লেখা এগুলাই কিন্তু হয় গাঙ্গার খিলগাতি দেউলাবাড়ি রতন বরিশ গণ উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টির মাঠ খুবই বড় সড়ো দেখা যাচ্ছে, আর হাই হাইওয়ের পাশে থাকায় এটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। এটা হচ্ছে এই এমকেডিআর গণ উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনার। আর এইখানে যেই যেই ভাইয়াদেরকে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে এক দুই তিন চার, ওনারা চারজন হচ্ছে এই এমকেডিআর গণ উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রাব্বি।
রাব্বি। রাব্বি ভাই আপনার নাম?
মোহাম্মদ শাকিল।
শাকিল। আপনি?
মোহাম্মদ আতিকুর রহমান।
আতিকুর রহমান। আর আপনি?
মোহাম্মদ ইমন।
ইমন। ইমন ভাইয়া। এরা সবাই এখানে পড়াশোনা করতেছে রানিং। কে কোন ক্লাসে? একই ক্লাসে সব? তাইলে Class eight আর Newton আর Class nine আর Eight, eight nine ten সব জায়গার লোকই আছে এই জায়গাতে।
Class eight. Newton. Class nine. Eight.
আরে এই যে ইনি হচ্ছে মারুফ ভাই। মারুফ ভাই কোন জায়গায় পড়াশোনা করছেন আপনি?
গাঙ্গের আহমদের মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়
আহমদ আলী। আহমদ আলীতে বেশ কত আপনার?
দুই হাজার তেইশ।
দুই হাজার তেইশ সালের বেশ। আরে এই যে সাইফুল ভাই, সাইফুল ভাইরে দেখেই বোঝা যাচ্ছে সাইফুল ভাই মৌলানা লাইনে লেখাপড়া করছে মনে হয়, তাই না?
আমরা এখন এমকেডিআর গণ উচ্চ বিদ্যালয় থেকে বাজারের দিকে যাচ্ছি, আর এই দিকটাও আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। আজকে আমি চেষ্টা করব দেউলাবাড়ির খুঁটিনাটি যা আছে সব কিছু দেখানোর জন্য। আর মারুফ ভাই আর সাইফুল ভাইকে দেখতে পাচ্ছেন আমার পিছনে, ভাইয়ারা খুবই হেল্পফুল আর আমাকে অনেক হেল্প করতেছে, ধন্যবাদ ভাইয়াদেরকে। দেউলাবাড়ি বাজারের দিকে আসতেই প্রথমে পরে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে মোটর সাইকেল সারানো হয়। আর এখান থেকে আমরা একটু সামনের দিকে গেলে এই পাশে একটা দোকান দেখতে পাচ্ছি, ছোট মতন একটা দোকান দোকান আছে। আর দোকানের ও দোকানের সামনে এই পাশে আরো কিছু দোকান আছে। আসলে এই পাশটা পুরোটাই দোকান। এখান থেকে আরেকটু সামনে আসলে এখানে আছে হাবিব ভাইয়ার দোকান। আর এই দোকানটিতে কসমেটিক্সের জিনিস থেকে শুরু করে মনোহরি সব ধরনের মালপত্রই পাওয়া যায়। হাবিব ভাইয়ের দোকান থেকে একটু সামনে আসলে এখানে আছে লিটল স্টার কিন্ডারগার্টেন। এই স্কুলটি স্থাপিত হয় দুই হাজার এগারো সালে, যেটা আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ানো হয়। দেউলাবাড়ি বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন একটা দোকানের শোরুম হয়েছে, এটা হচ্ছে সাত্তার কমপ্লেক্স। আর এখানে দেখতে পাচ্ছি একটা একটা গাছ লাগানো হয়েছে, বকুল ফুলের গাছ। এটা যখন বড় হবে তখন অবশ্যই এখানকার সমস্ত পরিবেশটা চেঞ্জ হয়ে যাবে। আর এখানে যে সমস্ত দোকানগুলো আছে আমরা সেখানে একটু দেখে আসি। এখানে আছে কাউসার ভাইয়ের দোকান। আর কাউসার ভাইয়ের দোকানে আপনারা গার্মেন্টস পণ্য থেকে শুরু করে এখানে গেঞ্জি আছে, সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি, গেঞ্জিগুলোর কোয়ালিটি খুব ভালো। তো এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে কসমেটিক্স এর অভাব নাই, প্রচুর কসমেটিক্স। এখানে দেখতে পাচ্ছি আমরা গয়না আছে, তাই এখানে আপনারা আসলে আপনাদের প্রয়োজনীয় সবকিছুই পেয়ে যাবেন। কাউসার ভাইয়ের দোকানের পাশে আছে খায়রুল ভাইয়ের দোকান। আর খায়রুল ভাইয়ের দোকানে এখানে আপনারা বিকাশ, নগদ সব ধরনের ব্যাংকিং লেনদেন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু বাটন ফোনও আছে, এগুলো এখানে পাওয়া যায়, ভাইয়া এসব বিক্রি করে। এখানে আমরা আরো কিছু দোকান দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে গস কাপড় পাওয়া যায়, গস কাপড় দেখতে পাচ্ছি আমরা, ভালো ভালো গস কাপড়ই পাওয়া যায়। আর এখানে সম্ভবত উনি উনি কাজও করেন, এখানে ওই থ্রি পিস জামা এগুলো বানানো হয়। আর তার পাশে আমরা আরো একটি দোকান দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে জুতা পাওয়া যায়। এখানে সব ধরনের জুতার যে সমস্ত আইটেম আছে সবগুলাই এখানে পাওয়া যায়। এখান থেকে একটু সামনের দিকে আসলেই এখানে আছে জনশক্তি ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি। আর এখানে হচ্ছে যে অফিসটির কার্যক্রম এখানে চালানো হয়। আর এটা হচ্ছে মেইন অফিস, এখানে যে এখানকার যে নির্বাহী পরিচালক সে এখানে বসেন। অফিসটি দেখেই কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে দেউলাবাড়ির বাজার। আর এই বাজারে দেখতে পাচ্ছি আমি অনেকগুলো অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে কচু, মিষ্টি কুমড়া, তারপর ঢেঁড়স, এগুলো অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে মূলত দেউলাবাড়ির বাজারের সাইড। এখানে এখানে এই চাচা শাক বিক্রি করতেছে, তারপর এই চাচাও এখানে শাক বিক্রি করতেছে। ওনার কাছে কিছু মাছ আছে, সম্ভবত কিনছে এগুলা। এখানে কাঁঠাল আছে কিছু। আর এই পাশটাতেও আমি দেখতে পাচ্ছি যে এখানেও কাঁচা বাজার বিক্রি করতেছে। আর এখান থেকে সামনে গেলেও এগুলো সব হচ্ছে কাঁচা বাজার। আর এখানে সব ধরনের বাজারই পাওয়া যাচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেছি মাছ পাওয়া যাচ্ছে, যে লোনা ইলিশ যেটাকে বলেন সেটা পাওয়া যাচ্ছে। আর চাচা আছে এখানে।
তো এখানে এই বাজারটাতে আমি দেখতে পাচ্ছি যে অনেক অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আর আর এই পাশটাতে এখানে আমি লাউ দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে লাউ দেখতে পাচ্ছি। অবশ্য এইখানে মনে হয় লাউয়ের চাষ অনেক বেশি হয়। আর এই দোকানটাতে এখানেও দেখতে পাচ্ছি আমরা লাউ আছে, মরিচ আছে। আর উনি হচ্ছে আমিন ভাই, আমিন ভাইয়ের দোকান এটা। উনি ওনার দোকানে সবকিছুই আছে, নাই বলতে কিছুই নাই, সবই আছে। আর মশলার দোকানটা সম্ভবত এই যে এই যে এই পাশে, এই যে এই পাশে হচ্ছে মশলার দোকান। মশলা বাদে আর যা কিছু লাগে সবকিছু আমিন ভাইয়ের দোকানে আপনারা পেয়ে যাবেন। আর এই দিকটা আমি যেগুলো দোকান দেখতে পাচ্ছি সবগুলোই এরকম। এখানে এগুলো মশলা জাতীয় জিনিসপাতি যেগুলা, এগুলাই বিক্রি করা হচ্ছে। আর এখানে দুই তিন চার পাঁচ, পাঁচটা দোকান আমি দেখতে পাচ্ছি যেখানে মশলা মশলা পেঁয়াজ, রসুন এগুলো বিক্রি করা হচ্ছে। আপনারা জানেন দেউলাবাড়ি কিন্তু পানের জন্য বিখ্যাত। আর এখানকার যদি আমি এই দোকানটা দেখাই তাহলে এখানকার এখানে যে উনি পানগুলো বিক্রি করেন এগুলো খুবই ফেমাস, আর অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে এই সমস্ত পান খাওয়ার জন্য। দেউলাবাড়িতে আমিও আসতাম এক সময় এখানে পান খাওয়ার জন্য। এখানে আমাদের এখানে লাউগুলাতে ছিল ফারুক ভাই, তারপর হচ্ছে আমাদের মহিষবাতানে হচ্ছে রহিম কাকা। আর দেউলাবাড়িতে দুইটা তিনটা দোকান আছে, এগুলো সব কটাতেই ভালো ভালো পান পাওয়া যায়। এখানে যে সমস্ত জর্দার আইটেম সেগুলো সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না। দেউলাবাড়ি বাস স্ট্যান্ডে আসলে আপনারা পূর্ব দিকে এবং পশ্চিম দিকে দুইটা রাস্তা দেখতে পারবেন। পূর্ব দিকে যে রাস্তা চলে গেছে সেটা সরাসরি চলে গেছে বাগের বাজারের দিকে, আর পশ্চিম দিকে যেই রাস্তাটি চলে গেছে সেটা হচ্ছে দেউলাবাড়ি যে মাদ্রাসা আছে মাদ্রাসা থেকে সরাসরি এটা দিয়ে গোপালপুর যাওয়া যায়। দেউলাবাড়ি বাস স্ট্যান্ডের যে বট গাছ আছে, বট গাছটা মোটামুটি একটু বড়, আর এই বট গাছের সাথে এখানে আছে অনেকগুলো পানের দোকান। এক দুই তিন চার, চারটা তিন তিনটা দোকান আছে এখানে পানের, চারটা দোকান দেখতে পাচ্ছি। এখানে ওনারা পান বিক্রি করতেছে, অনেক পান বিক্রি করতেছে দেখা যাচ্ছে। এখানে আমরা আরো একটা পানের দোকান দেখতে পাচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা অনেক কাঁঠাল বিক্রি হচ্ছে, অনেক কাঁঠাল বিক্রি হচ্ছে, আনারস বিক্রি হচ্ছে। আর এই পাশে লম্বা একটি বাজার এটা। আর এখানে প্রচুর আম, কাঁঠাল, কলা দেখা যাচ্ছে। আম যদিও আমি দেখতে পাচ্ছি না, আমের আম এখন একটু কম। আর এইখানে হচ্ছে আহ আনারস বিক্রি হচ্ছে, অনেক আনারস দেখতে পাচ্ছি, আহ কলা। তারপর আমাদের এই দিকটা হচ্ছে যে এটা কিন্তু আসলে পাহাড়ি দিক থেকে এগুলা এগুলা আসে। আর আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে আহ কাঁঠাল হয়, প্রচুর কাঁঠাল হয়। আর আপনারা জানেন যে টাঙ্গাইলের মধুপুর আর মধুপুরের আশেপাশে যে সমস্ত জায়গাগুলো আছে এগুলো হচ্ছে আনারসের জন্য সেরা। এখানে আমরা দেখতে পাচ্ছি Sanjida food park and restaurant. আর এখানে কি কি পাওয়া যায় চলেন একটু দেখি। এখানে দেখতে পাচ্ছি আমরা নুডলস পাওয়া যাচ্ছে, আর এখানে যেহেতু বাটি দেখা যাচ্ছে তাহলে মনে হয় হালিম পাওয়া যায়। আর এখানে চটপটি চটপটি পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছি আমরা বড়া, এই বড়াগুলা কি এগুলা কি ই দিয়ে বানানো হয়, এই যে বট দিয়ে বট দিয়ে বানানো হয়, এটাকে টিক্কা বলে, টিক্কা বড়া। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে সেই দেউলাবাড়ির যে ফেমাস মুড়ির দোকান সেটা। আর আমরা কিন্তু এখানে মহিষবাথান থেকে মোটরসাইকেল দিয়ে অনেক আসতাম। আর দেখেন ভাইয়ারা কিন্তু বসে গেছে একদম মুড়ি খাওয়ার জন্য রেডি। আমরাও মুড়ি খাবো এখানে একটু পর। এটা হচ্ছে সেই দেউলাবাড়ির ফেমাস মুড়ি, আর আমি এটা এখন খাবো। মুড়ির টেস্টটা কিন্তু একদম অন্যরকম একটা টেস্ট। আমরা আমরা মহিষবাথান থেকে এখানে অনেক সময় বাইক নিয়ে আসতাম এক সময়, যদিও অনেকদিন যাবত আসা হয় না। আমরা এটুকুন সময়ের ভিতরে আপনাদেরকে দেউলাবাড়ির খুঁটিনাটি সবকিছু দেখানোর চেষ্টা করেছি, যদিও অনেক কিছু সম্ভবত বাদ পড়েছে, বাদ পড়াটাই স্বাভাবিক, কারণ এখন মাগরিবের আজান দিয়ে দিবে, তাই সময় খুবই অল্প। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিও দেখেছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আশা করছি সবাই ভালো থাকবেন। আর আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান সেটা কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।